প্যান্টে পটি করে ফেলেছি। তোমার পটি,
আমাকে তোমার সর সর, তুই ছোট লোক।
আমার পটিটা খাও, আমার পটিটা খাও। আরে পটি পটি। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিওতে। তো গাইস, আজকের ভিডিওটা খুব খুব ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হবে। তার পিছনে কারণটা আগে তোমাদেরকে দেখাই, নাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। তো চলো আগে দেখো তোমরা। তো দেখছো গাইস, এটা পুরো অরিজিনাল, পুরো পটির মতো লাগছে, ঠিক আছে? এটা পটির মতো লাগছে। তা এর কারণটা তোমাকে বলি। এর মধ্যে আমি বেসন দিয়েছি, আর দিয়েছি বেসন দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটু অল্প করে ময়দা দিয়েছি। দেওয়ার পরে পুরো পটির মতো হয়ে গেছে। আর কাল রাত থেকে এমনি আমার একটু পেটের সমস্যা হচ্ছে, পেটটা গড়বড় করছে, তো নীলিমা জানে। তো ভাবলাম যে ওর উপর একটা প্র্যাঙ্ক করা যাক। তো ও আর মা মিলে এক্ষুনি একটু আগে গেছে কলে জল আনতে, তাই ফটাফট করে সব কিছু রেডি করে নিয়ে হাত পা ধুয়ে রেডি হয়ে নিয়েছি। তো ক্যামেরাটা সেট করবো, ও আসবে। আসার পর তোমরা ভিডিওটা আগে দেখো জাস্ট কী লেভেলের ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো ক্যামেরাটা সেট করি, আর ও আসার অপেক্ষায়, ও ওইদিকে কলে গেছে। তো ক্যামেরাটা সেট করে নিয়ে তোমাদের সাথে ডাইরেক্ট কথা হচ্ছে। চুপ করে থাকো, চুপ করে ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না কেউ, ঠিক আছে? তো গাইস, ক্যামেরা সেট করা হয়ে গেছে। তো এবারে ও আসার অপেক্ষা করতে হবে, যেহেতু কলে গেছে, ও আসার অপেক্ষা করি কখন আসবে। অনেকখানি গেছে, প্রায় আসার মতো সময় হয়ে গেছে, ঠিক আছে? আর আজকের আমি ভিডিওটা ঘরে করছি না, কেননা ঘরের ভিতর করলেও ধরে ফেলবে যে তুই প্র্যাঙ্ক করছিস বা মজা করছিস, তো ওটা ওকেও ধরতে দেবো না। সেই জন্য বারান্দার মধ্যে এরকম হাঁটতে হাঁটতে আমি ন্যাকামি করবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো, আসার অপেক্ষায়, ও আসুক, তারপর তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তার আগে আমি সব কিছু রেডি করে নিয়ে হাত মাত ধুয়ে সব রেডি হয়ে থাকি। আসছে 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 আসছে, কোথায় রাখি এটা, কোথায় রাখি? আসছে গাইস, আসছে, হয়ে যাচ্ছে। জলটা রেখে একটু এদিকে আসো। নীলিমা, এই নীলিমা, এই শোনো একটু,
কি গো, কি কি
এখানে বসো।
কি হচ্ছে? বসার টাইম নেই, কাজ আছে আমার।
কি করবে, বসো না, একটা কথা আছে।
বলো কি
ঘরে বিছানাটা এখনো তোলোনি কেন?
কেন জানো না? আমি তোমাকে একটা কথা বলে দিয়েছি, যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারো 7টার মধ্যে তাহলে বিছানা তুলবো, আর যদি উঠতে না পারো বিছানাটা তুমি তুলবে, আমি পারবো না বিছানা তুলতে।
জলানো হয়ে গেছে?
হ্যাঁ,
তা রান্নাটা কখন করবে?
তুমি কি আমাকে এই কথা বলার জন্য ডেকেছো?
হুম,
কেন জানো না দুপুর তুমি কি এখন ভাত খাবে? বলো না, আমার কাজ আছে।
আরে পেটের মধ্যে না কেমন একটা হচ্ছে।
কি হচ্ছে?
হ্যাঁ,
নুন জল খাবে? নুন জল খেলে কমে যায়।
আর কেমন ভুরু ভুরু করছে।
তো নুন জল এনে দিচ্ছি কেন?
আর নুন জল আনতে হবে না, বসো না, তুমি পাশে থাকো, ঠিক হয়ে যাবে।
তা কি বুড়বুড় করছো? এটা একটা কোনো ইয়ে? তাহলে লোক, তাহলে একটু লোক ডাক্তার দেখাতো না।
একটু পেটে পেটে একটু হাত দিয়ে দেখো,
পায়খানা টায়খানা করছো না? ছাড় এখান থেকে,
পাতলা লাগছে শুধু।
আমি চলে যাচ্ছি। তোমার এই নাটকের কথা শোনার জন্য আমি আসিনি।
আর বসো না, আর পেটের মধ্যে কীরকম হচ্ছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াই।
কি হচ্ছে? কি হচ্ছে?
আর বসো না একটুখানি, 5 মিনিট বসতে কি আছে, বসো।
কি হচ্ছে?
পেটের মধ্যে না কীরকম হচ্ছে,
তোমার দেখে কেমন একটা সন্দেহ হচ্ছে।
কি সুন্দর হচ্ছে।
কিরম এরম কেন ভাবছো তোমার?
আরে পেটের মধ্যে কীরকম হচ্ছে বলে তো ওরকম।
তা নুন চিনি জল না, আমি কি ডাক্তার নাকি? তুমি এখানে বসিয়ে রেখেছো, আমার কাজ আছে। বসিয়ে রেখেছো কেন?
কাল রাত থেকে কীরকম পায়খানা হচ্ছে।
তো যাও পায়খানা গিয়ে বসে থাকো, তুমি যাও পায়খানা গিয়ে বসে থাকো, কমে যাবে, যাও।
কি করি বলো তো, ভালো লাগছে না, পেটের মধ্যে কীরকম একটা হচ্ছে।
কি করবো তাহলে? ওষুধ, কোনো ওষুধ খাওয়ার আছে?
দাঁড়া একটু হাঁটি, ভুল করছে।
এইখানে কি সেরে দিচ্ছ নাকি তুমি? আরে তা যা মরণ যা, তো এইখানেই তো দেবা কাজটা সেরে, যাও বাথরুমে যাও তো।
প্যানে পটি করে ফেলেছি,
ইস, এ মা,
প্যানে পটি করে ফেলেছি।
এইগুলো আমার একদম ভালো লাগে না। ইস, সর, তুই সর দেখে সর।
পরিষ্কার করো, পরিষ্কার করো।
এ মা,
প্যানে পটি, প্যানের মধ্যে আমি জানি না, এই পটিটা তোমাকে খেতে হবে আজকে, এই পটিটা তোমাকে খেতে হবে আজকে। আমাকে যদি ভালোবেসে থাকো তাহলে এই পটিটা তোমাকে খেতে হবে।
এটা কোনো কথা, এটা কোনো কথা, এইসব অন্যায়, অন্যায়।
আমাকে কত, আমি আমার পটিটা আজকে খেতে হবে তোমাকে,
আমি তো ফোন ভেঙে দেবো কিন্তু মজা লাগে, তুমি ছাড়ো না।
আমার পটিটা খেতে হবে আজকে, পটিটা খেতে হবে, আমার পটিটা খেতে হবে। বিছানায় পড়ছে, ইস দেখি কোথায় গেল।
এই এই নোংরা, এই
আমার পটিটা আজকে খাও তুমি, আমার পটিটা খাও আজকে তুমি, আমার পটিটা খাও।
এই এই
আমার পটি, আমাকে ভালোবাসো না তুমি?
না, এইসব নিয়ে ইয়ার্কি না, এইসব নিয়ে ইয়ার্কি করবে না একদম।
আরে আমারই তো পেটের জিনিস। ভালো হয়েছে, একটুখানি খাও না, একটুখানি খাও একটু।
তুই কিন্তু মার খাবি, আমি বলে দিলাম।
কেন মার খাবো কেন?
সর,
আরে আমারই তো পটি, একটু খেতে কি হয়েছে? হ্যাঁ আমার
তুই সর আমার।
খা, আমার পটি খেতে হবে আজকে তোকে, আমার পটি কেমন? আমার পটি দাও, আমার পটি দাও।
আমাকে তোমার মার মুখে না বলবো। ইস, চুলে মনে লাগে স্নান কর।
আরেকবার স্নান করবে, পটিটা খাও আগে। কি তোমার পটিটা খাও।
তুই সর, এবার সর, আমি সত্যি বলেছি, সর তুমি, সর, সর তুই।
হ্যাঁ পটিটা খাও, পটিটা খাও, হ্যাঁ পটিটা খাও, হ্যাঁ পটিটা খাও। তুই পটিটা খাবে না? হ্যাঁ
এত নোংরা কেন তুই, এত নোংরা কেন
আর একটু নাও, পটি খেতে হবে তোমার কাছ থেকে।
তুই? কি আমার মার খাবি?
আমার পটি তুমি খাবে না?
ঝাঁটাটা কই রে?
আমার পটি খাবে না? হ্যাঁ আমার পটি তুমি খাবে না?
না না,
হ্যাঁ যাও, খেতে হবে না।
এটা কোনো ইয়ার কি?
হ্যাঁ
কই তুই খেয়ে দেখা দেখি। ইস, চুলে লেগে যাবে কিন্তু। এই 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 সভ্য জানোয়ার, ছোট ছোট লোক, আমাকে ছাড় ডাকবি না। এই না, নটি ছাড়।
তুই মারছিস কেন? আমি তো প্র্যাঙ্ক করছি, এরকম ভাবে মারছিস কেন? হ্যাঁ হ্যাঁ
তুই প্র্যাঙ্ক করছিস তাহলে কি?
হ্যাঁ
এটা কি?
প্র্যাঙ্ক করছি, তুমি মারছো কেন? দেখো ক্যামেরা। হ্যাঁ প্র্যাঙ্ক করছি তো।
এটা কি?
আর এতে বেসন আছে
তোর বিচ্ছিরি গন্ধ কেন?
আর গাঁদাল পাতার রস দিয়েছি, এতে বেসন আছে, ময়দা
ইস, তা আমি তুমি ছাড়ো, তা তুমি আমার গালে দিচ্ছ কেন?
আর পটি।
যত কাঁচা তো জিনিস। দেখ না, এটা ছাড়ো, আমার স্নান করা হয়ে গেছে, নাটক মারছে এখানে, ছাড়ো দেখি।
কেমন লাগলো বলো ভিডিও? আরে আরেকবার স্নান করবে।
আমার স্নান করা হয়ে গেছে, তুমি এটা কি দিলে বলো? যতই বেসন হোক তুমি আমার গালের মধ্যে দেবা কেন এটা?
আরে তুমি জল আনতে গেছো, তাই ভাবলাম যে তোমার সাথে একটা প্র্যাঙ্ক করা যাক।
ফালতু ইয়ার্কি করো সব সময়,
তো গাইস আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে বলো। আর ভালো লাগলে কি করবে?
ভালো লাগেনি একদম।
Like comment share,
কিচ্ছু করবে না, ওর কথা কেউ শুনবে না,
like comment share আর ফলো। আর পেজ থেকে দেখলে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি করে।
বলতে পারে না, পাগল ছাগল, ছাড় এখান থেকে।
হ্যাঁ ঠাম্মা শুনে আসছে দেখো। তো গাইস টাটা।
ঠাম্মাকে তো আগে তো পাঠায় দিতে পারতে।
কি আছে? আরে পটি পটি,
আমি তোমাকে থাকতে গেছি।
আরে পটি পটি।